পালন করতেছেন। আমার হাবিব ভাই আমারে টেনে টেনে হাজির করে দিয়েছেন। কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। 27 সাল পর্যন্ত আমার শিডিউল দেওয়া আছে। এই তারিখটা কেমনে বের করেছি সেটা সবার সামনে বলাও যাবে না, হাবিব ভাই জানে। এটা কোনোভাবে আমার আসার সুযোগ ছিল না। আমি সারা এক বছরের ভিতরে আমার পরিবারের জন্য 2 দিন রাখছিলাম। পুরা এক বছরের ভিতরে আমি 2 দিন রাখছিলাম যে 2 দিন কাউকে মাহফিল দেব না। কিন্তু হাবিব ভাই বলার পরে আমার বিবেক আর না করতে দেয় নাই। আমি ঢাকার মানুষ, আপনাদের যখন চেয়েছেন আমি আর না করতে পারি। ওই বছরের 2টা দিন যে ছিল, এই 2টা দিনের ভিতরে একটা দিন আপনাদের জন্য দিতে আমি হৃদয়তা আমার অন্তরে টান পড়েছে বলে আমি দিয়েছি না, এটা সুযোগ ছিল না আমার। আল্লাহ যেন কবুল করে, সবাই বলে আমিন। এইটার থেকে একটা দিন দেওয়ার পর 27 সাল পর্যন্ত আমার একদিনের জন্য আর ফাঁকা নাই, কোনোভাবেই সুযোগ নাই। আমার বড় কষ্টকর টাইট শিডিউল আমার। আমার হাবিব ভাই উনি দিলেন মারহাবা কয় না, তাইলে হয়ে গেল 3 লক্ষ টাকা। বলো মারহাবা। 7 নাম্বার, পাহাড় পর্বত গাইব শুধু তুমি মাবুদ এক আল্লাহ, লা ইলাহা। সঠিক পথ দিতে গিয়া দুনিয়ার ভিতরে মানুষ যখন বানালেন, তার আগে আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাকলেন। মানুষ এই দুনিয়াতে ছিল না, ছিল দুইটা ফেরেশতা। জরুরি অধিবেশন, সেখানে স্পিকার হলেন স্বয়ং আল্লাহ, মেম্বার অফ পার্লামেন্ট হলো সমস্ত ফেরেশতারা। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা। ফেরেশতারা বলে, জি আল্লাহ, আমরা সব একত্রিত হয়েছি। আজকে মিটিং এর এজেন্ডা কি? আজকে আলোচনার আলোচ্য বিষয় কি? আলোচনা হয়েছে লক্ষ কোটি বছর আগে। আমরা রানাখোলার মানুষ, তরাগের মানুষ, টঙ্গীর মানুষ, আমরা উত্তরার মানুষ, সবাই যেন আলোচনাটুকু জানতে পারি। 1500 বছর আগে আমার আল্লাহ আলোচনার আলোচ্য বিষয় কোরআনুল কারীমে কোট করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। সেদিন আলোচনাটা কি হয়েছিল আমরা অনেকেই জানি, অনেকেই পারি, চলেন সবাই মিলে পড়ি। কোরআনে ঢোকার আগে মারদুদ শয়তান থেকে ফানা হচ্ছে যিনি রহমান যিনি রহিম তার নামে চলেন শুরু করি, সবাই পড়ি।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ ডেকে বললেন, ও ফেরেশতারা, আমি একটা কওম, আমি একটা জাতি, আমি একদল মানুষ বানাতে চাই, যাদের পরিচয় হলো তারা আমার খলিফা। সুবহানাল্লাহ। ফেরেশতারা কয়, মানুষ বানাবেন না। আল্লাহ জিজ্ঞেস করলেন, কেন বানাবো না? কয়, মানুষ বানাবেন, এর আগে একবার জিন বানিয়েছিলেন, ওরা মারামারি করলো, কাটাকাটি করলো, ঝগড়া বিবাদ করলো। মানুষ বানাবে, ওরা মারামারি করবে, কাটাকাটি করবে, একজনের জমিনের ভিতরে আরেকজন ভবন উঠাবে। মানুষ বানাবে, অত্যাচার করবে, জুলুম করবে, লাশ ফালাবে, রক্ত বহাবে। আমরাই আপনাকে ডাকার জন্য যথেষ্ট। আল্লাহ তাদের বুদ্ধি শুনলেন না, বুদ্ধিপূর্ণ যুক্তিপূর্ণ জবাব দিয়ে গেলেন। আল্লাহ বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমি যা জানি তোমরা তা জানো না। বলেন সুবহানাল্লাহ। মানুষ বানানো হয়ে গেল। এখন মানুষ আল্লাহর কি কাজে লাগে? এই যে সামান্য একটা প্যান্ডেল টানাইছেন আপনারা, দুই পাশে খুঁটি বসাইছেন, হর্নার বাঁশ বেঁধেছেন, তারপরে সামিয়ানার কাপড় টানাইছেন, সুতলির বাঁশ দিছেন, তারপরে এই সামিয়ানা টানাইছেন। অথচ কোনদিন খোলা আকাশের নিচে দাঁড়াইয়া দেখছেন আকাশের দিকে, এই বিশাল আকাশ আল্লাহ টানাইল, অথচ আকাশের নিচে একটাও খুঁটি ব্যবহার করেন নাই, ঠিক কিনা? মুসলমান মন দিয়ে শোনো, মানুষ আল্লাহর কি কাজে লাগে? আকাশ বানাইলেন খুঁটি ছাড়া, কোন মানুষের সাহায্য তিনি নিলেন না। জামিন বানালেন তিনি সমতল করে, সেখানেও মানুষের সাহায্য নেন নাই। পৃথিবী যেন হঠাৎ করে নড়ে চড়ে না উঠে, জায়গায় জায়গায় আল্লাহ পেরেক বসাই দিলেন। তুমি যদি বলো পেরেক কই, আমি বলবো মাটির নিচে। তুমি যদি বলো পেরেকের মাথা কই, আমি বলবো খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ময়নামতি, ক্যান্টনমেন্ট। ঘুরে ঘুরে দেখে আসো, ওই যে দেখো পাহাড়, ওইগুলাই হইল পেরেকের মাথা। বলো সুবহানাল্লাহ।
হইতাছে এটা কি আবার আমি কিছু বুঝতেছি না।
বানাইলেন, পেরেকের মাথা করেন। শুধু কি তাই, কুলু কুলু বেগে বয়ে যাওয়া নদী, নদীর ভিতরে পানি, পানির ভিতরে মাছ, নদীর কিনারে গাছ, গাছের ভিতরে ফুল, ফুলের পরে ফল, নারিকেল গাছের মাথায় ডাব, ডাবের ভিতরে শরবত, আখের ভিতরে রস। সুবহানাল্লাহ কয় না? সব যিনি বানাইলেন তিনি তোমার আমার আল্লাহ, ঠিক কিনা? কেন আল্লাহ মানুষ বানাইলেন জানতে মন চায় না কি চায় না? আমি আল্লাহর কাছে জানতে চাইলাম, মাওলা ও রব্বে করিম, আপনি কেন মানুষ বানিয়েছেন বলে দেন দেখি। আল্লাহ যেন আমারে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, বাড়িতে যাও, কোরআন খোলো, কোরআন পড়ো, কোরআন বোঝো। আল কোরআনের ভিতরে 1500 বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি, আমি আল্লাহ কেন মানুষ বানাইছি, বলো সুবহানাল্লাহ। আমি কোরআন খুলে খুলে দেখি 30 পারা কোরআন, 114টা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, 286টা আয়াত, 40টা রুকু। আল্লাহ ডেকে কয়, ইয়া আইয়ুহান নাস, সুবহানাল্লাহ কয় না? আমাদের আমরা যারা এখানে আছি আমাদের সবাইকে আল্লাহ ডাক দিলেন, ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা। আমরা বলি জি আল্লাহ। তা তোমরা জানতে চেয়েছিলে আমি কেন মানুষ বানিয়েছি। ও বুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা জানতে চাইলাম আল্লাহ আপনি মানুষ কেন বানাইছেন? আল্লাহ কয়, ও বুদু, তোমরা ইবাদত করো। আমি বলি কার? রব্বাকুম, যিনি তোমার রব। আমি বলি রবকে? আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলি কে আমাকে সৃষ্টি করেছে? আমার আব্বা, আমার আম্মা। যখন যৌবন দীপ্ত প্রাণ তাদের যখন নিয়ে বন্ধনে আবদ্ধ করে দেওয়া হলো, মধুর বাসরে যখন দেওয়া হলো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেমের ভেতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেল। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। ফোঁটা পানি মায়ের রেহেমের ভিতরে একসাথে হয়ে গেল, ফোঁটা পানি হয়ে গেল ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল গোশতের টুকরা, গোশতের টুকরা প্রলম্বিত হলো।
হাত হলো, দাঁত হলো, পা হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, সব হয়ে গেল। সন্তান তিল তিল করে বড় হয়। আল্লাহর চিন্তা পেটের ভিতরে সন্তান খাবে কি, মায়ের কোনো চিন্তা নাই। সন্তান পেটে মা গার্মেন্টসে কাজ করে যায়, সন্তান পেটে বাবা দোকানদারি করার জন্য খায়, সন্তান বাবা ওই দোকানদারি করে আর মা গার্মেন্টসে চাকরি করে, দোকানদারি করে, অফিস করে। সন্তান পেটের ভিতরে বড় হয়, মায়েরও খবর নাই, বাবারও খবর নাই, সন্তান খাবে কি তাদের কোনো টেনশনও নাই। আল্লাহ ডাক দিয়া কয়, তোমাদের টেনশনের দরকারও নাই, বান্দা আমার চিন্তাও আমার, ঠিক কিনা? আমরা বান্দা কার? বান্দা কার? তাই বান্দা আমার, চিন্তাও আমার। আল্লাহ কি চিন্তা করলেন মন দিয়ে শোনো। মুসলমান, মায়ের মাসিকের রক্ত বন্ধ করে দিলেন, সন্তানের নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন লাগাই দিলেন, ওই রক্তটা সন্তানের দেহে ঢোকাই দিলেন। কেন মুখে দিলেন না? মুখ দিয়ে কেন রক্ত ঢোকালেন না? রক্ত নাপাক জিনিস, এই রক্ত নাপাক রক্ত মুখে লাগলে মুখটা নাপাক হয়ে যাবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া কোরআন তেলাওয়াত করবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল করবে। এই জন্য মায়ের পেটে ওই নাপাক রক্ত পাক মুখ দিয়ে ঢুকতে দিলেন না আল্লাহ। কি আল্লাহ, ছোট্ট একটা প্যাকেটের ভিতরে সন্তান তিল তিল করে বড় হয়, মুখটাকে আল্লাহ কেমন করে বাঁচিয়ে রাখলেন। এই মুখটাতে একটা ফোঁটা নাপাক রক্ত রাখতে দিলেন না, নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া রক্ত তার দেহের ভিতরে ঢুকে। সুবহানাল্লাহ কয় না? এখানে যে একটা ছেলে বারবার আওয়াজ করতেছে, আপনারা কেউ শুনেন না? চাকরি নাই, ঠিক কিনা বলে? এমন অনেক জায়গায় হয়েছে, মঞ্চের ভিতরে ওয়াজ, বক্তা ওয়াজ করতেছে, নেতা, রাজনৈতিক নেতা এসে মাইকটা কেড়ে নিয়ে বক্তাকে বেজ্জতি করে নামিয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা বলে? আমি বলেছি এত অপরাধ লাগে না, এই একটা অপরাধী তাদের পালিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, ঠিক কিনা বলে? রাজা যুদ্ধ যে হয়েছে, তখন রাজার বাহিনী হেরে গেছে। রাজা হলো বিরাট প্রতাপশালী রাজা, সৈন্যবাহিনী আছে, বিশাল বড় বাহিনী। রাজমশাই পরাজয়ের পরে তার সেনাপতিকে ডাকলেন, ডেকে বললেন, আমরা পরাজিত হলাম কেন? আমাদের সৈন্য নাই? কয় আছে। গোলা বারুদ নাই? আছে। আমাদের রসদ নাই? কয় সব আছে। তো তাইলে আমরা হারলাম কেন? কয় রাজমশাই, আমরা হারার পিছনে 101টা কারণ। কয়টা?
আচ্ছা, এক নম্বরে বলো কি কারণ? এক নম্বর কারণ হইল আমাদের বন্দুকও ছিল, সৈন্যও ছিল, বিদেশি সৈন্যকে ঘেরাও দিছিলাম। যেই মাত্র গুলি করতে যাবো দেখি যে বন্দুকের যে গুলিগুলা গত রাতে বৃষ্টিতে ভিজে গেছে। আর কি কারণের দরকার আছে? বা কথা কেন, আর কারণের দরকার আছে? এক কারণই তো যথেষ্ট, রাত বসাইতে আর কারণ লাগবে না। তোমার বাইরে 100 গুলা লইয়া শুইয়া থাকো, বালিশের ভিতর টেহার মতো বইরা আমরা তারার মতো, আর কারণ লাগবে না। বাংলাদেশে পতিত সরকার জানতে চায় আমার অপরাধ কি। আমি বলি আপনার 101টা অপরাধ। এক নম্বর অপরাধ হচ্ছে আপনি আলেম ওলামার মঞ্চ থেকে তাদের সামনে থেকে মাইক কেড়ে নিয়েছেন। শতকরা 92 জন লোক মুসলমানের দেশে আপনারা আলেমের উপর অত্যাচার করেছেন। যেই বাংলাদেশের জেলখানায় থাকার কথা চোর গুন্ডা বদমাইশ, ওই জেলখানাগুলো ভরে দিয়েছেন আলেম ওলামা দিয়া। সুতরাং 101টা কারণের ভিতরে একটা কারণই যথেষ্ট, আর কোনো কারণের দরকার নাই, ঠিক কিনা? সবাই বলেন আমিন, জোরে বলেন আমিন। কারণ আলেমদের সাথে বেয়াদবি করে কেউ পারবে সেটার কোনো প্রমাণ নাই। কারণ আল্লাহ নবী 1500 বছর আগে বলেছেন, লা হিজাবা বাইনাহু ওয়া বাইনাল্লাহ, তার মাঝে আর আল্লাহর মাঝে কোনো পর্দা নাই। সাহাবারা তো ইয়া রাসূলুল্লাহ, কার মাঝে আল্লাহর মাঝে পর্দা নাই? তাই যার উপরে জুলুম করা হয় তারে কয় মাজলুম। ওই মাজলুম যখন আল্লাহ বলে ডাক দেয়, চোখের পানি গাল বেয়ে জমিনে পড়ার আগে আল্লাহ তাবারক ওয়া তাআলা সেই ডাক আল্লাহ কবুল করে দেন, ঠিক কিনা? সুতরাং এটাই একটা কারণ, আর কোনো কারণ লাগবে না, এক কারণই যথেষ্ট, ঠিক কিনা বলেন? তো ওই যে বলছিলাম খারাপ মানুষ তো বেশি না, খারাপ মানুষেরও সংখ্যা সামান্য। মেম্বার অফ পার্লামেন্ট হলো 330 জন, সব মিলাইয়া হলো 2000, তাহলে 5000, তাইলে 10,000, তাইলে 1 লাখ, তাইলে 5 লাখ। এই বাংলাদেশে মানুষ আছে 18 কোটি। এই 18 কোটি মানুষ যদি ওই 1 লাখ মানুষকে সামলে নিতে পারতো, যদি কথা বুঝাইতে পারতো, আজকে বাংলাদেশে এই ক্রাইসিস এই দেখা দেয় না। একটা পুরা একটা গোষ্ঠী পালিয়ে যাওয়ার দরকার ছিল না, ঠিক কিনা কম? সুতরাং এখানেও তো খারাপ মানুষ বেশি না, হাজার হাজার মানুষের মাঝে দুই চারটা বাচ্চা ছেলে কথা কয়, আপনার চুপ করে দিলেই তো হয়। এটা কি কঠিন কাজ? একটারে দুইটা দেন বাহিনী জন্য শুরু হয়ে যাবো গা। সিস্টেম আছে নাকি?
এতবার কোয়া লাগে আমি হুজুর হইয়া দেখে কই কেমনে কইতেও তো অসুবিধা। এখন বুঝেন না দেখে একটা প্রেসক্রিপশন দিয়ে দিলাম, এইটাই কথা কব। দেখবেন সাথে সাথে সূর্য দেখবেন, বাহিরে দেখবেন আরে বাবা রে, ওই এইরকম বেশি কইলে জানি কিরকম। আমিন কর। আমরা ভদ্র মানুষ, আমরা মুসলমানের সন্তান, সুতরাং আমরা চিৎকার চেঁচামেচি করে মাহফিলের পরিবেশ নষ্ট করবো না ইনশাআল্লাহ। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। ভাই, আপনি কি মনে করছেন এমনি আপনার এই যে লোকটা বিশাল ভূমিকা পালন করে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এতক্ষণ আপনি কই আসলেন? এই যে একজনের কথা কইতে লইছে, আপনি ইশারা দিচ্ছেন, এটাই তো সুন্দর, তাইলে তো আর কেউ কথা বলতে পারে না, ঠিক কিনা কর? প্রথম প্রথম বুঝাইয়া কইবেন, এরপরেও যদি কথা না শুনে এরপর অন্যরকম করবেন, কি করবেন আমার বলার দরকার কি, আপনারা বুঝতে না করবেন। হালকা দিয়ে ডাক্তারের কাম লাগাইয়েন না। আমিন কর, জুড়ে কর, আরো জুড়ে। মাশাআল্লাহ, তখন একটা পরিবেশ হইছে, আবার একটা ঘন্টা সময় নিবেন আপনি, এক ঘন্টা হইতে আমি বাচ্চা আবার ইশারায় ইশারায় চুপ করাইবেন। আমিন কর। ভাই, আমরা এখানে যারা আছি জান্নাতে যেতে চাই না কি চাই না? সবাই বুঝতে পারেন, চাইলে ঘর থেকে উঠে গিয়া। সবাইকে একমত? আমরা কি জান্নাতে যেতে চাই? সবাই চান? সবাই চান? হাত তুলছে না দেহ। হ্যাঁ, মনে করছে আমার কি আর হালাইয়া যাইব। মাশাআল্লাহ, সবাই আমরা জান্নাতে যেতে চাই। এখন জান্নাতে যদি যেতে হয় এমনি এমনি তো যেতে পারবেন না। আপনি যদি বলেন আমি 5 পাস, তাহলে বলবে দেখি সার্টিফিকেট দেখি। আপনি যদি বলেন আমি ম্যাট্রিক পাস, বলবে যে দেখি সার্টিফিকেট দেখি। তাহলে 5 পাস প্রমাণ করার জন্য যদি সার্টিফিকেট লাগে, ম্যাট্রিক পাস প্রমাণ করার জন্য যদি সার্টিফিকেট লাগে, আপনি যদি কন্ট্রাক্টর বলেন আমি কন্ট্রাক্টর, বলবে যে দেখি লাইসেন্স দেখি, এটা স্বাভাবিক জিনিস। তাইলে আবার আপনি বলেন, আপনি যে বলবেন আপনি জান্নাতে যেতে চান, তাহলে আল্লাহ যদি বলে দেখি তুমি জান্নাতের কি কাজ করছো, তখন কি বলবেন? আল্লাহ তো বলতেই পারেন যে তুমি জান্নাতে যেতে চাও, দেখি জান্নাতের কি কাজ করেছো তুমি। আপনি যদি এখানে গিয়ে বাস স্ট্যান্ডে বাসে উঠেন আর যদি বলেন আমি সাভার যেতে চাই, তাহলে বাসে উঠলেন, এখন কন্ট্রাক্টর বলবে ভাড়া দেন। আপনি যদি ভাড়া দিতে না পারেন তাহলে আপনার সাভার নেবে না আশুলি গিয়ে ধাক্কা দিয়ে নামাই দেবে? আশুলি গিয়ে ধাক্কা দিয়ে নামাই দেবে, ভাড়া নাই বেলা উঠে বসে রয়েছ। আপনি যতই কথা বলেন আপনাকে যাইতে দেওয়া হবে। মুসলমান, তুমি যদি জান্নাতে যেতে চাও তোমার পরীক্ষা দেওয়া লাগবে।
মাথাটা একটু বেশি উঠে গেছে, দেয়া যায় না ভাইয়া।
আজকে আমরা জান্নাতে যেতে হলে কি পরীক্ষা দেওয়া লাগবে সেই সম্পর্কে আজকের আলোচনা। ওয়ামা তৌফিকি ইল্লা বিল্লাহ। সবাই পড়েন আমিন। সবাই রেডি? পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুত? সবাই নাই আর আইনা নাই, এখানে আবার সম্ভাবনা নাই, এটা চিন্তা করে লাভ নাই। মারহাবা কয় না, যেরকম মারহাবা। তাইলে আমাদের যেন পরে কাপা কাপি ওই ছেলে যে একটা পরীক্ষা দিতে গেছে, পরীক্ষার হলে গিয়া সে বসে বসে কাঁপতেছে। তো ফ্লোর হইলো পাকা, বেঞ্চ হইলো কাঠের। এখন কাঠের বেঞ্চে বসে এরকম যেমন কাঠের চেয়ার, এখন কাঠের বেঞ্চে বসে ও যখন কাঁপতেছে, এখন ফ্লোরের ভিতরে যখন ঘষা খায় কাঠ, তখন ঠর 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 করে আওয়াজ হইতেছে। হেডমাস্টার স্যার লাইব্রেরি থেকে দৌড়ে আসছে, আইসা বলতেছে কি ব্যাপার, এখানে কিসের আওয়াজ? দেখে যে একটা ছেলে বসে বসে এখানে কাঁপতেছে। তো স্যার বলতেছে তুমি কাঁপো কেন? স্যার কাঁপি না। কারণ তুমি কাঁপতে তো আওয়াজ শুনে আমি আইলাম। কই জি না স্যার কাঁপি না স্যার। কারি দেখি তুমি তো অহরহ কাঁপতে আছো। কই জি না স্যার কাঁপি না। স্যার কুমাইতে কি কয়? তো ওই ছেলে করছে কি, কাঁপা থামানোর জন্য সামনের বেঞ্চের ভিতরে হাত দিয়ে বসে। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে। আপনি একটু ঘুরে আমার দিকে ফিরে বসেন, এত দিকে তাকাইয়েন না, শুধু আমার দিকে তাকাইবেন না। আমিন কন। এখন বসারটাও কাঁপে, ধরারটাও কাঁপে। স্যার গাড়ি দেখি এখন তো দেখি দুইটা কাঁপে। স্যার কাঁপি না এখনো। কোন সময় কাঁপা? স্যার কাঁপা এখনো শুরু হয় নাই। শুরু হইব কোন সময়? কাঁপা স্যার প্রশ্নটা হাতে দিলে টের পাইবেন কাঁপা কার। আমরা প্রস্তুত তো পরীক্ষার জন্য প্রস্তুত? পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া যাবে না। ওই নবী রাসূলগণ সবচেয়ে বেশি পরীক্ষা দিয়েছেন, আর এই নবীদের মাঝে সবচেয়ে বেশি পরীক্ষা যিনি দিয়েছেন তিনি হচ্ছেন তোমার আমার জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? ওনার পরীক্ষার সংখ্যা অনেক বেশি। মুফাসসিরিনে কারাম বলেন যে উনি পরীক্ষা দিয়েছেন বড় বড় 40টা, আরেক জায়গায় এসেছে উনি 70টা বড় বড় পরীক্ষা দিয়েছেন। একটা পরীক্ষায়ও আমরা সাধারণ মানুষ, আমি পীর সাহেব, উনি আলেম মানুষ, এই যে আমাদের হাবিব ভাই, আপনি কি না কি ভাই অহনো খুকা না বড় হইছে, মারহাবা কর আছে। কিছু কিছু ভাই আছে সারা মরণের আগ পর্যন্ত খোকা। আপনার এক চাষি ছিল, এগুলি কয় বছর আগে মারা গেছে। আপনাদের জিজ্ঞেস কোন চাষি মারা গেছে, আমরা কিছু নতুন চাষি। ওনার না দেয়া ছিল নতুন চাষি, এই যে বইছে এটা মরার আগ পর্যন্ত উনি নতুনই ছিল। খোকা ভাই মরণের আগ পর্যন্ত খোকা, চির যৌবন দীপ্ত প্রাণ, ঠিক কিনা বলেন? মাশাআল্লাহ। মারহাবা কর। বাচ্চাটারে বসা, তারে বসা, এই বসো দিকে বসো। দোকানটা খুললেও শাস্তিটা কয় বাহির দেয়। ওয়াজটা শুরু উঠে ইফা দিয়ে বইয়া থাক, উঠে উঠে মনে করছে ওইটা হুজুর। বইয়া থাকো, বইয়া থাকো, মারহাবা কর, জোরে কর মারহাবা। এই কথাটুকু বলছিলাম, খুব সাবধান, আওয়াজ হবে না, সবাই বলো আমিন। এখন পরীক্ষা দেওয়া লাগবে নাকি লাগবে না? সবচেয়ে বড় পরীক্ষা যিনি দিছে তিনি হচ্ছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? আমাদের জাতির পিতার কি নাম? গলা ছেড়ে দিয়ে বলেন, বলার সময় এসেছে। আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম আলাইহিস সালাম আমাদের জাতির পিতা। পরীক্ষা কি কম না বেশি, ছোট না বড়? উনি জন্মের আগে পরীক্ষা শুরু হয়েছে, জন্মের পরে যে পরীক্ষা শুরু হয়েছে ওইটা থেকে আমরা শুরু করি ইনশাআল্লাহ। সবাই রেডি? পরীক্ষা 40টা, কয়টা? আজকে আমরা 40টা পরীক্ষার কথা শুনে যাব। এমন আছে ফজরের আজানও দিতে পারবে। খুব খোকা ভাইয়ের হুঁশ না, এটা বাড়িতে কি কই আইলাম, একটু পরে যাইতে আসি। আজকে যাওয়া ওই বন্ধ ফোন করে জানাই দেন, দেরি হইব। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই কয় না আমিন। প্রস্তুত? রেডি? ইনশাআল্লাহ। এক নাম্বার পরীক্ষা। কয়টা পরীক্ষা? মোট পরীক্ষা কয়টা? আমরা শুরু করবো কি না কয় নাম্বার দিয়া? এক নাম্বার পরীক্ষা ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একজন রাজা ছিল, রাজার নাম ছিল নমরুদ। কি নাম? সে একদিন ঘুম থেকে উঠে কয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? সে যখন খোদাই দাবি করছে তখন একজন লোক, যার যারা মন্ত্রী এমপি, তার যারা উপদেষ্টা আমলা কামলা, যার যারা খয়ের খা, যারা দালাল, এই দালালগুলো চিৎকার মেরে সবাই কয়, আপনি আল্লাহ হবেন না তো আল্লাহ হবে কে? নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ ছিল খুব চালাক, বোকা না চালাক। সে মনে করছে তোমরা আমার কথা দিয়া সান্ত্বনা দিবা, এই কাজ হবে না। প্রমাণ মাইকিং করে দেওয়া হলো, সবাই আসো, নমরুদ জানলে আজকে প্রমাণ হবে। সবাই মিলে লাইন ধরে দাঁড়াইছে। নমরুদ এভাবে চেয়ারে বসে পা ছড়াই দিছে, সবাই যায় আর নমরুদের সাজদা দেয়। কেউ আবার আপনি একজনে কি করছেন বুঝতেছেন? কি করছেন আপনি একজনে, এটা কি বুঝতেছেন আপনি? এটা বুঝার মতো বুদ্ধি আছে তো না? যে ওকে ফাইন।
হ্যাঁ, একজন যা করতে করছে, সবাই মিলে আমরা ধৈর্য ধরি। জি, সবাই পড়ে না আমিন। এখন নমরুদের দাবি করছে আমি খোদা, মনে আছে তো কথা? আমি আল্লাহ, বড় আল্লাহ। এখন সব নমরুদ তো চালাক মানুষ, মনে করছে যে মুখে মুখে সবাই সান্ত্বনা দেয়। সবাইকে নিয়ে পরীক্ষা নিলেন, তোরা এক মাঠে আসো। তোরা এক মাঠে বড় মঞ্চ করা হলো, সবাই মিলে নমরুদের পায়ে সেজদা দিবা আইন করা হলো, মাইকে ঘোষণা হলো আল্লাহর পায়ে সবাই সেজদা দেয়। এখন একজন একজন যেহেতু আল্লাহ সেজদা তো পাও নাই, তো একজন একজন সেজদা দেয়। আবার যাদের সাথে একটু পরিচিত আছে তারা আবার জিজ্ঞেস করে আল্লাহ শরীর কেমন? কয় আছি, আগে তো শুধু রাজা আসছিলাম, তো এখন তো আল্লাহ হইছি, দায়িত্ব বাইরে গেছে, এখন এই টেনশনের ভিতর দিয়ে আসি আর কি। এই আলাপ সালাপ চলতে আছে, তার ভিতর দিয়ে এক গোয়েন্দা, কি এন্দা কি এন্দা, গোয়েন্দা কারে কয় বুঝেন তো না? গোপন খবর যে গোপনে গোপনে কয় তারে কয় গোয়েন্দা। এই গোয়েন্দা এসে নমরুদের কানে কানে কয় আল্লাহ, কারে কয়? মা কথা না, কারে কয়? আপনারা তো বলতে পারছেন কারে কয়। আমি দাউদকান্দি মাহফিলে যখন জিজ্ঞেসি কারে কয়, সবাই কয় হুজুর আমরা কি হ্যাঁ আসলাম, আমরা কেমনে কবো কারে কয়? আপনার তো রাজধানীর মানুষ হিসেবে বুঝা বলাইছেন তাড়াতাড়ি। কারে কয়? নমরুদরা কয় আল্লাহ। কয় কি? কয় ওই যে এই আপনাকে যে সবাই সাজদা দিতে আছে, সবাই তো সাজদা দিতে, একজন তো আসে নাই। কে আসে নাই? তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ইব্রাহিম। সে কি আমাকে আল্লাহ মানে না? আল্লাহ মানলে তো আসতোই, সে তো আসে নাই। ওকে, ওর বাবাকে ডাকো। তো বাবার নাম হলো আজর। বাবার নাম কি? আজরকে ডাকা হলো। বললো, এই আজর, তোমার ছেলে ইব্রাহিম কই? আল্লাহ মাঠেই তো আছে। আমার গোয়েন্দারা খবর নিয়েছে তোমার ছেলে মাঠে নাই, আমাকে সেজদা দেওয়া লাগবে, এই জন্য সে আসে নাই। আজর বলতেছে, আল্লাহ একটা কথা কইলেন, আমি তার আব্বা, আমি আপনারে মানি, আর আপনার সন্তান, আমার সন্তান ইব্রাহিম আপনাকে মানবে না, এটা আপনি বিশ্বাস করেন? তাহলে খবর নাও, কই আছে দেখো। এখন আজর বাড়ি গেছে, ঘুরতে ঘুরতে দেখে মাঠে কোথাও নাই, বাড়িতে গেছে, গিয়ে দেখে আমাদের ইব্রাহিম আমাদের আব্বা। আমাদের কি? ঘুরে বলবেন, আমাদের কি? আব্বারে আব্বা ডাকতে শরম লাগে না? আ জায়গায় কোন জায়গায় মাজারে গিয়ে পারো বাবা, হ্যাঁ মাজারে গিয়ে ধপুরে পড়ে যাবে আব্বা কইয়া। আব্বারে আব্বা কই, ইব্রাহিম আমাদের কি হয়? জোরে বলো। আব্বা। এ আব্বা গিয়ে দেখে যে ঘুমাইতে আছে। আব্বা চাদর গায়ে দিয়া নাক ডাইকা ঘুমাইতে আছে। নমরুদ আজর আমাদের কি হয়? আজর আমাদের কি হয়? দাদা। আপনার আব্বা কি হয়? আরে বাপটা তো ছিল ভালো, দাদাটা আবার স্বীকার করছে।